ঘুমাইতে পারছিলাম না, চিন্তা করছিলাম যে এই শপিংয়ে যা যা করছি এগুলোকে আমি আদৌ ইউজ করতে পারবো কিনা। তো চলেন আপনাদের দেখাই মানে আমি কী কী কিনছি আর কি। তো তুমি যেটা বেরোলো সেটা হচ্ছে আমার জুয়েলারি। আড়ঙের জিনিসপত্র কেন যেন আমার খুব ভালো লাগে, আর এই ইয়ারিংটা আমার অনেক বেশি ভালো লাগছে, সো এটা নিছিলাম। সাথে হচ্ছে একটা ফিঙ্গার রিং নিছিলাম যে এখানে পরার জন্য। সুন্দর তাই না? সুন্দর রিংটা। জানি না আমার শীত আসতেছে আর যে জায়গাগুলো ডার্ক হওয়া শুরু করছে, যাই হোক ওইটার জন্য আমি অবশ্য একটা ইয়া নিছি। তো আমার ফিঙ্গার রিংটা সুন্দর তাই না? যাই হোক রিংটা হাতে থাকুক। সাথে হচ্ছে যে পায়েল, যে তোমার বর পায়েল পরাটা ভীষণ পছন্দ করে, জন্য এটা নিয়েছি। এটা এই যে জুতা নিচ্ছি, এটা হচ্ছে তাগা থেকে জুতাটা নিচ্ছি। আমার পরে অনেক ভালো লাগছে, মনে হচ্ছে যে অনেক বেশি আরাম আর কি। আর আমার জুতাটা হচ্ছে কমফোর্টেবল জুতা আমার পছন্দ, ডিজাইনের থেকে আমি পরে হাঁটতে পারতেছি না সেটা আমার ভালো লাগে আর কি। যাই হোক গেল আমার এটা। এখন কি বের হয় দেখি, সেটা হচ্ছে ড্রেস, সরি এটা হচ্ছে আপনার তাগা থেকে। এই ড্রেসটা আমার কাছে খুব ভালো লাগছে, মানে অনেক ভালো লাগছে, সো পারচেস করলাম। আচ্ছা গেল, এখন কি বের হয়? এখন বের হচ্ছে হচ্ছে আমার ছেলের, যেহেতু আমরা ভ্যাকেশনে যাব যার জন্য আমরা হচ্ছে এগুলো পারচেস করছি আর কি। এখন কোনটা বের হবে? ও এটাও আমার ছেলে বা মানে ও নিজে পছন্দ করে কিনছে আর কি। এটা আড়ং থেকে। এটা হচ্ছে আমার স্কার্ফ, আড়ংয়ের স্কার্ফগুলো আমার মানে তাগার স্কার্ফগুলো আমার খুব ভালো লাগে, সো আমি এই স্কার্ফগুলো কিনি আসলে মাঝে মাঝেই। তারপর যেটা বেরোচ্ছে এই যে আর একটা তাগার ড্রেস, তাগা থেকে এটা নিয়েছে। এটা জাস্ট আমার অনেক ভালো লাগছে, মানে অনেক মানে অনেক ভালো লাগছে, যার জন্য ড্রেসটা নেওয়া। এটার সঙ্গে এই যে এটাও তাগার একটা স্কার্ফ, তাগার। আর এটার সাথে হচ্ছে এই প্যান্টটা নিছি, যেটা হচ্ছে তাগার। সো এই যে তারপরে হচ্ছে কি বের হলো, ও তারপরেও আর একটা ড্রেস বের হয়েছে, যেটা এটা টাইডাইয়ের, টাইডাই ঠিক বলা যায় না, তবে ড্রেসটা আমার ভালো লাগছে। এটা যদিও আড়ং বা তাগা না, এটা আমি বাইরের থেকে নিছি, কিন্তু আমার হচ্ছে ভালো লাগছে এই জিনিসটা, এটা আমার খুব ভালো লাগছে, যার জন্য আমি এই গাউনটা আর কি, এটা গাউন একটা, এটা এরকম, বাট এইটার জন্য আমি এটা মানে ভালো লাগছে বলে এটা নিচ্ছি। যাই হোক এটা তাগা না বা আড়ঙের না। আর এটা হচ্ছে আমার বর আমাকে পছন্দ করে দিছে, ও স্কার্ট পরা খুব পছন্দ করে সেই জন্য আর কি। এই যে এটা হচ্ছে একটা স্কার্ট, আর এটা হচ্ছে, এটাও তাগারই একটা জামা, মানে ফ্রক টাইপের, এই যে তাগার। এটার খুব ভালো লাগছে, কিন্তু হচ্ছে এটার স্লিভসটা অনেক বেশি হলো আমার জন্য টাইট হয়ে যায়, বাট এই ড্রেসটা খুব সুন্দর, মানে কি বলবো আমি এখন দেখাতে পারতেছি না, বাট ড্রেসটা খুব সুন্দর। সেই সাথে তাগার এই প্যান্টস কিনছি, এই যে তাগার এই, এটাও তাগা থেকে, এই যে তাগা থেকে কিনছি প্যান্টটা উইন্টারের জন্য। আর কি বেরোবে, ও এই ব্যাগটাও কিন্তু আড়ং থেকে পারচেস করা। সেই সাথে হচ্ছে এই যে আমার এই ব্যাগটা নিচ্ছি। আর কি নিলাম, গেল হচ্ছে আমার একটা পার্টের শপিং আড়ং থেকে করা। আর হচ্ছে আমার ছেলেটা দেখাবো এবার। ও, আরও কিছু জিনিস ছিল যেটা হচ্ছে আমি আড়ং থেকে নিচ্ছি। এই যে একটা টেবিল ম্যাট, এটা দরকার ছিল, এটা নিচ্ছি। এটা খুব সুন্দর, খুব সুন্দর এটা। তারপর এই ম্যাটগুলো হচ্ছে আমি আড়ং থেকে পারচেস করছি, এটা আমার অনেক বেশি ভালো লাগছে যেটা। আর এইগুলো হচ্ছে এক্সপোর্টের কিছু জিনিস আমি আমার ছেলের জন্য নিচ্ছি। এগুলো আর এইভাবে দেখাচ্ছি না, এলোমেলো করে হয়তো রাখা, কারণ ট্রায়াল দিছিল যে এখনও তো একটা খুলি নাই আসলে। এই যে ওর এই যে সব ছেলেদের যেসব হয় আর কি, এই যে। সো এখানে আমার আর আমার ছেলেরই শপিং সব। আর হচ্ছে আমার বরের শপিং দুই একটা আছে, একটা বোধহয় ও কিছু একটা কিনছিল যেটা ওয়াশ করে দিছে, আর বাকি সব হচ্ছে আমাদের। সো এই ছিল আজকে শপিং।